জ'ম'জ বা'চ্চা, টুইন বেবি, বাচ্চা হয়েছে,
বাচ্চা কি হয়েছে না?
রক্তের জন্য অপারেশন করতে পারছিল না। ও আচ্ছা আচ্ছা।
পেটে জ'ম'জ স'ন্তা’’ন নিয়ে এক গর্ভবতী মা কুড়িগ্রাম থেকে আসেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকরা জানান জরুরি ভিত্তিতে সি'জা'র করতে হবে, কিন্তু একটা বড় বাধা, আর তা হলো সবচেয়ে দুষ্প্রাপ্য র'ক্তে'র গ্রুপ বি নেগেটিভ। দুই দিন কেটে যায়, হাসপাতালে কেবল অপেক্ষা আর কান্না। পরিবার ছুটে বেড়ায় এক ব্লাড ব্যাংক থেকে আরেকটিতে, কিন্তু বি নেগেটিভ রক্ত কিছুতেই মিলছে না। দিন গড়ায়, রাত নামে, সময় যেন ধ্বংসের দিকে টানতে থাকে। শেষ পর্যন্ত পরিবার সিদ্ধান্ত নেয় রোগীকে আবারও কুড়িগ্রামে নিয়ে যাবে। সি'জা'র করার সাহসটুকু হারিয়ে ফেলে তারা। সব আশা যেন একেবারেই নিভে যায়। ঠিক সেই মুহূর্তে, ঠিক সেই সময়টার হাজির হয় এক তরুণ, নাম তার তন্ময়। তার র'ক্তে'র গ্রুপ বি নেগেটিভ। তন্ময় জীবনে কখনো রক্ত দেয়নি, আজই প্রথম। কিন্তু আজ তিনি শুধুই একজন রক্তদাতা নয়, তিনি এক মায়ের মেয়েকে তার পেটের দুটি নিষ্পাপ সন্তানকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনার আশার নাম। ভিডিওতে দেখা যায় তন্ময় রক্ত দেওয়ার মুহূর্তে মেয়েটির মা বারবার কাঁদছেন, তার মাথায় বারবার হাত বুলিয়ে দিচ্ছেন। তন্ময়ের মাথা ঘামে ভিজে গেলে তিনি নিজ হাতে তা মুছে দেন। তন্ময়ের দিকে তাকিয়ে চোখ তুলে দোয়া করেন বারবার, আল্লাহ তোমারে হাজার বছর বাঁচিয়ে রাখুক বাবা, তুমি না এলে হয়তো আমার মেয়েটাকে আজ, বাচ্চাগুলোকে হয়তো বাঁচাতেই পারতাম না। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অনেকে ভিডিও দেখে চোখের পানি আটকে রাখতে পারেনি। একজন সম্পূর্ণ অপরিচিত মানুষ শুধুমাত্র মানুষের প্রতি ভালোবাসা থেকে তিনটি প্রাণ বাঁচালেন। কোনো প্রতিদান চাইলেন না, শুধু বললেন, ভয় পাবেন না আন্টি, আমি আছি তো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। এটাকে বলে মানবতা। এটাই সে অনন্য দৃষ্টান্ত যেখান থেকে সমাজ শিখতে পারে এক ফোঁটা রক্ত, এক ফোঁটা ভালোবাসা একজন মানুষের মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে। রক্ত যারা দেন তারা শুধু রক্ত দেন না, তারা জীবনও দেন। তন্ময়ের মতো তরুণেরা আমাদের সমাজের নীরব নায়ক। তারা পোস্টারে থাকে না, মঞ্চে ওঠে না, কিন্তু তারা হার্টবিট হয়ে থেকে যায় অসংখ্য মানুষের মনে। তন্ময়, তুমি একজন সত্যিকারের বীর। তোমার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করা যাবে না। তোমার মতো মানুষদের জন্যই এই পৃথিবী এখনো সুন্দর। আসুন আমরা সবাই রক্তদানে এগিয়ে আসি, কারণ একটি ব্যাগ রক্ত হয়তো কারো জীবনের শেষ আশা। আল্লাহ তোমাকে হেফাজতে রাখুন তন্ময়। তোমার রক্তে ভর করে তিনটি প্রাণ ফিরে পেয়েছে নতুন জীবন। এই পৃথিবী তোমার ঋণ হয়ে রইল। তোমরা যারা রক্ত দিয়েছো অথবা কারো জন্য রক্তের ব্যবস্থা করেছো, তোমাদের জন্য অজস্র দোয়া। তোমরা জিইয়ে রেখো মানুষের প্রতি মানুষের বিশ্বাস। ইনশাআল্লাহ তোমরা সবাই সুস্থ থেকো, সুখে থেকো, হাজার বছর বেঁচে থেকো।
ঠিক আছে, আমরা কালকে আসবো, সন্ধ্যায় আসবো, দেখতে আসবো। আমরা কালকে আসবো, কালকে তাহলে আসবো সন্ধ্যায় দেখতে। পরীক্ষা কালকে আছে না? পরীক্ষা বিকাল মাঠে কাজ শেষে সন্ধ্যার আগে আসবো।
করে মাঠে কাজ
সবাই মিলে আসবো, ঠিক আছে ভাইয়া? তুমি উঠে একটু বসো ভাই, বসো বসো।
তুমি রক্ত নিয়ে আসলে আপনারা দেখছেন রক্তের অনেকদিন থেকে আমরা কাজ করি, এরকম পরিস্থিতিতে করিনি। উনি যে এরকম ওনার মেয়ের জন্য আমি একটু মজা করে বলছি যে খালা, আপনাকে আপনার রক্ত দিব, কিন্তু আপনার রক্ত দিতে হবে। উনি উত্তর দিয়েছে যে ওনার শরীরে সমস্ত রক্ত যদি নিতে চাই তাও দিবে, কিন্তু তার মেয়েকে রক্ত দেওয়ার জন্য, বাঁচানোর জন্য।